শিবিরের পেলে গুলো তো আশেপাশেই ছিল আসলে নামার আগেই তো পুলিশ ঝামেলা করবে আরে ভাই পুলিশ তো ঝামেলা করবেই কিন্তু তোমরা ছেলে ছেলেবেলেদের বলো নেই কি করতে হবে না হবে শিবিরের ওদেরকে তো বলাই আছে উনি ছাগলা করলেই তারাই যেত হবে এই তাই ছিল কিন্তু আমাদের ছেলেগুলো পেয়েছে এত কম বয়সী ছেলে সব ওরা তো স্বাস্থ্যবান আছস তো শিবিরের মতো না কাল প্রাইভেট মাসচের থেকে আমার নামে যত পুশंगाबाद জি ঠিকই সব ছেলেতে থাকতে বলো আমি প্রয়োজনে বলতে আবার বলে তো জি ভাই কাল ইনশাআল্লাহ ভালো কিছু সেনাবাহিনীর কিছু বুঝলাম না তারাও বলতে মতো হয়ে যাবে এটা কি মারা যায় একপর অত কিছু ভাবার সময় নাই লাশ পড়লে পড়বে যত লাশ তত তাড়াতাড়ি হাসি না সাধারণ মানুষ ওরপরই আছে এটা কাজে লাগাতে হবে তো বুঝতে পারছো জি ডিম ঠিক আছে কালকে রেজাল্ট চাই আধারত লেগেছে অনেক চলেছে ঠিক আছে ভাইয়া বুঝতে পারছো ঠিক আছে ভালো দেখো জি ভাইয়া কম ভাইয়া